নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি নীল নীলাবতীর গল্প কথা। নীল পুজো বা নীল ষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা পুজোর সময় নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধ্যাবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পুজো করে সারাদিনের উপবাস ভঙ্গ করেন। নীল পূজা পশ্চিমবঙ্গের বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, বাংলাদেশের ময়মনসিংহ, বরিশাল এবং ত্রিপুরায় বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের অধ্যুষিত এলাকায় অনুষ্ঠিত হয়। নদিয়া জেলার নবদ্বীপের গাজন উৎসবের একটি অঙ্গ হিসাবে বাসন্তী পুজোর দশমীর ভোরে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিকা রূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। নীল পূজা শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক।
নিম বা বেলকাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়। চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পূজার আগের দিন হয় অধিবাস। অধিক রাত্রে হয় হাজরা পূজা, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পূজায় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গার জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্তত পক্ষে সাতটি বাড়িতে নীলকে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরা একই রকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে এই মিছিল করেন। এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক ঢোল বাঁশি বাজনদারের দল এবং কাল্পনিক শিব দুর্গার সাজে সঙ্গেরা। গৃহস্থ মহিলারা উঠোনে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বরাসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপর শুরু হয় নীলের গান। শুনো সবে মন দিয়ে, হইবে শিবের বিয়ে, কৈলাসেতে হবে অধিবাস। তাতে নারদ করে আনাগোনা, কৈলাসে বিহার ঘটনা, বাজে কাশি বাঁশি মোহন বাঁশরী। নারদ চলিল গিরি রাজের গৃহেতে, আর এক দিনেতে শূলপাণি নারদকে বলেন বাণী, শোনো নারদ শোনো আমার সাধ, আমি দুই পাশে দুই বালিশ দিয়ে মধ্যিখানে থাকি শুয়ে, পুষি পুষি করে কাটাই রাত। নারদ চলল গিরিরাজের গৃহিতে, আর ওই শিব কয় কৈলাসে যে, দেখে এসেছি মেয়ে, শীঘ্র করো বিয়ের আয়োজন। নারদ চলল গিরিরাজের গৃহেতে, চলিলেন নারদ মুনি, চলিলেন নারদ ধ্বনি, উপনীত গিরিপুরে যে। কইলেন মেনকা রানী, আইলেন নারদ মুনি, দেখা পেয়ে এলো মুনির ঠাঁই। নারদ চলল গিরিরাজের গৃহেতে, শোনো গো গিরিরাজা, হইবা আমার রাজা, জামাই তোমার হবে দিগম্বর। বিয়ের ঘটক ভাগ্নেয় নারদ মুনির কাছে শিব আরতি জানান, ভাগ্না যদি উপকারী হও তবে বিয়া দিয়া আমার প্রাণ বাঁচাও।
বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হর পার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাঁখা পড়া প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর দ্বান্দ্বিক সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশ দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে গৃহস্থরা সন্ন্যাসীদের চাল, পয়সা, ফল প্রভৃতি ভিক্ষাস্বরূপ দেন। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারা দিন উপবাস রেখে সন্তানের আয়ু বৃদ্ধির কামনায় নীলষষ্ঠীর ব্রত করে। নীল পূজার পর সন্ধ্যাবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জল গ্রহণ করে। আমার নীল নীলাবতীর গল্পকথা আজ এখানেই শেষ করছি। সকল সন্তানরা, সকল মায়েদের সন্তানরা সুস্থ থাকুক, ভালো থাকুক, সুস্থ মনন চিন্তনে থাকুক, এই প্রার্থনা আজ এই দিনে করছি। কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আজকে যেই পাঠ করলাম তার তথ্যসূত্র পেয়েছি বাংলার লোকসংস্কৃতি বিশ্বকোষ দুলাল চৌধুরী, একাডেমি অফ ফলোয়ার, বাংলার লৌকিক ধর্মসঙ্গীত তৃপ্তি ব্রহ্ম। এদের কাছে আমি কৃতজ্ঞ। এদের থেকে আমি আজকে যে পাঠ করলাম তার তথ্যগুলো পেয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই আলেখ্যটি যদি আপনাদের ভালো লাগে, আমার শ্রোতা বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আবারও পরবর্তীকালে এরকমই অন্য কোনো গল্প কবিতা নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।